দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি তিন মাথার গাড়ি সিস্টেম, মানে গাড়ি চালিত বা বাড়ি বাড়ি গিয়ে ধান ভাঙানো মেশিনটা আপনাদের দেখাচ্ছি। এই মেশিনটি আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি ধান ভাঙাতে পারবেন, হলুদ মরিচ গম ভুট্টা ভাঙাতে পারবেন, ভিজা চাউল করতে পারবেন। এটা সম্পূর্ণ হলো গাড়ি সিস্টেম। আপনারা একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই জায়গা থেকে আপনি গাড়িটা চালাবেন। আর এখানে আট নম্বর ধানের হলার আছে, ঘন্টায় দশ বারো মণ ধান ভাঙবে। এটা আট নম্বর সিধর হলার দেওয়া আছে এখানে। আর এই পাশে পঁচিশ ঘোড়া আপনার সাইফিং ইঞ্জিন দেওয়া আছে, পঁচিশ ঘোড়া। আর এই পাশে আপনার এই যে লাল যেটা দশ ইঞ্চি গ্যান্ডার, আপনারা হলুদ মরিচ গম ভুট্টা এগুলো সব পাউডার করতে পারবেন। তার আরেক সাইডে আপনাদের দেখাচ্ছি, চাকাগুলো কিন্তু গাড়ির চাকাগুলো কিন্তু একদম নিউ, নতুন, কোনো পুরাতন কোনো জিনিস এখানে ব্যবহার করা হয়নি। আর এই পাশে একটা আছে ভিজা চাউলের, এটা ভিজা চাউল আপনারা পিঠা খাওয়ার জন্য ভিজা চাউল কোটে সেটা করা যাবে, বাচ্চাদের সুজি করা যাবে। সম্পূর্ণটাই একটা সেট, পুরা গাড়ির একটা ফুল সেট আপটা আপনি পেয়ে যাবেন। আর যে এই যে আপনার ইঞ্জিন পঁচিশ ঘোড়া, আপনার বিল্ডার্স কোম্পানি পঁচিশ ঘোড়া আপনার ইঞ্জিন আপনারা সাথে পেয়ে যাবেন। সম্পূর্ণ গাড়ি সেট আপটা যায়। দর্শক বন্ধুরা, এইরকম মেশিন বাড়ি বাড়ি গিয়ে বা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে যারা ধান ভাঙানোর কথা ভাবছেন, তারা আমাদের নিঃসন্দেহে আমাদের এই গাড়ি সিস্টেম মেশিনটা নিতে পারেন। একবারে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি ধান ভাঙাতে পারবেন। প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গিয়ে তার বাসায় নিয়ে গিয়ে আপনি ধানগুলো ভাঙতে পারবেন। ধান, হলুদ মরিচ, গম, ভুট্টা, ভিজা চাউল, পুরো তিনটা ফাংশনে আপনি একবারে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে শুধু আপনাদের শুধু ধানের হলার নিতে চান, এক জায়গায় বসিয়ে ভাঙতে চান, তাহলে আমাদের এই যে এই হলারগুলো নিতে পারেন। আমরা শ্রীধর এই যে আট নম্বর এবং দুই নম্বর হলারগুলো আমাদের কাছে আছে, আট নম্বর এবং দুই নম্বর শ্রীধর হলার, এগুলো আপনি নিতে পারেন। ইঞ্জিন দিয়ে বা মোটর দিয়ে চালাতে পারবেন। দশ ঘোড়া মোটর বা বারো ঘোড়া ইঞ্জিন, ষোলো ঘোড়া ইঞ্জিন মোটর সব কিছুতে চলবে। এটা ঘন্টা বারো থেকে পনেরো মণ ধান ভাঙবে। বি বেল্ট এবং ফ্ল্যাট বেল্ট এগুলো আছে, কিন্তু এই মেশিনগুলোতে প্রত্যেকটারে চাউলগুলো কিন্তু একবারে ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসে। দুইবার দেওয়া লাগবে না, একবারে। এবং বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগবে না। আপনার গাড়ি সিস্টেম যে মেশিনটা দেখছেন, এটাতেও কিন্তু বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগে না, একবারে কিন্তু চাউলটা ঝেড়ে বের হয়ে চলে আসবে। দুইবার দেওয়া লাগবে না, একবারে চাউল কিন্তু ঝেড়ে বের হয়ে চলে আসবে। এটাও যে গাড়িতে যে হলারটা লাগানো আছে এটা একই সিস্টেম, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে সিঙ্গেল সিধর অটো রাইস মিলগুলো পাবেন। এগুলো আপনার আট নম্বর এবং দুই নম্বর দুই রকমের আছে। এভাবে আপনি শুধু জাস্ট নিয়ে আপনি মোটর দিয়ে চালাতে পারবেন, আবার ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। এগুলোও চাউলগুলো একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। আপনি সিঙ্গেল সিঙ্গেল আমাদের শুধু হলারটা আমাদের কাছ থেকে নিতে পারেন, আট নম্বর এবং দুই নম্বর। আপনি এবার যারা আগের যাতে ম্যানুয়াল মিল আছে তারা এগুলো পরিবর্তন করে অটো হলারগুলো বসাতে পারেন, কারণ এগুলোতে চাউলগুলো একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসে। আপনি দেখেন, এই মিলে ধান ভাঙলে আপনার বাসায় নিয়ে গিয়ে চাউল ঝাড়া লাগবে না, একবারে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। দ্বিতীয়বার আর আপনাকে এটা ঝাড়া লাগবে না। দর্শক বন্ধুরা, এই চায়না আপনার ইন্ডিয়ান যে সিধর অটো হলারগুলো আমাদের কাছে পাবেন আট নম্বর এবং দুই নম্বর। আট নম্বর হলারগুলো আপনার দশ ঘোড়া মোটর থেকে আপনার বিশ পঁচিশ ঘোড়া মোটর পর্যন্ত চলবে এবং মেশিনও চলবে, ইঞ্জিনও চলবে। আর দুই নম্বর হলারগুলো পঁচিশ ঘোড়া থেকে বত্রিশ ঘোড়া বা চল্লিশ ঘোড়া ইঞ্জিন বা মোটরে চালাতে পারবেন। তাই যাদের পুরাতন মিল আছে তারা চেঞ্জ করে অটো হলার করে নিতে পারেন, অথবা নতুনভাবে যারা মিল বসাতে চাচ্ছেন তারাও আমাদের এই হলারগুলো নিতে পারেন। দর্শক বন্ধুরা, তাই যারা মেশিনটা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি এটা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা সংগ্রহ করতে পারেন।